বুধবার Tripura জনজাতি কল্যাণ দপ্তরের কনফারেন্স হলে দপ্তরের কাজকর্ম নিয়ে এক পর্যালোচনামূলক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বলেন, 2025-26 অর্থবর্ষে জনজাতি কল্যাণ দপ্তরের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে, সে অর্থ সঠিকভাবে জনজাতিদের কল্যাণে ব্যবহার হচ্ছে কিনা সে বিষয়ে খোঁজখবর নিতে আজকের এই তাৎপর্যপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত আছেন দপ্তরের সচিব এবং অধিকর্তা। জনজাতিদের কল্যাণে আগামী দিন আরও কী সুযোগ সুবিধা গ্রহণ করা যায় এবং বিভিন্ন সুযোগ সুবিধা আরও দ্রুত পৌঁছে দেওয়ার জন্য আলোচনা হয়েছে তাদের সঙ্গে। মন্ত্রী আরও বলেন, আত্মনির্ভর ভারতের স্লোগান দিয়েছে সরকার, সেই স্লোগানকে সামনে রেখে জনজাতি অংশের মানুষ এগিয়ে যাচ্ছে।
Tribal Welfare Department conference হলে রিভিউ মিটিং হচ্ছে। আমাদের বাজেটের নিয়ে আজকে রিভিউ মিটিং হবে। আমাদের ডিপার্টমেন্টের যে বাজেটগুলো, এটা খরচ কীভাবে হচ্ছে, এটা নিয়ে আজকে আলোচনা হবে। আমার সঙ্গে আছে আমার সেক্রেটারি সাহেব, ডাইরেক্টর সাহেব, সব ডিপার্টমেন্টের অফিসারগণ আছে। আগামী দিন আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ারকে আরও দ্রুততার সঙ্গে কাজ করার জন্য এই রিভিউ মিটিংটা হচ্ছে। আগামী দিন আমাদের জনজাতিদের জন্য নতুন নতুন স্কিম কীভাবে করা যায়, এটা নিয়ে চিন্তা ভাবনা করা হবে আজকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.